তিনি কিন্তু আগেই বলেছেন যে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো সুযোগ দেয়া হবে না। এখন ইরানের উপর অনেকাংশে নির্ভর করে যুদ্ধটা কখন বন্ধ হবে। ট্রাম্প সাহেব কিন্তু প্রথমে ৬০ দিন, উনি তার ভাষায় ৬০ দিন সময় দিয়েছিলেন এই JCPOA যেটা বাতিল করা হয়েছিল, নতুন করে পারমাণবিক অস্ত্র বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ব্যাপারে আলাপ আলোচনা করার জন্য। ৬১ দিনের দিনে কিন্তু ইসরায়েল আক্রমণ করলো। তারপরে ২ সপ্তাহের কথা বললেন, দ্বিতীয় দিনের না তৃতীয় দিনে উনি আক্রমণ, মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করলো। তো কাজেই অনেকের মধ্যে এরকম একটা ধারণা আছে, এটা মার্কিন ওখানকার পত্রপত্রিকার খবর, যে প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছেন তিনি সেটা আসলে একটা চালাকি বা যদি বলেন যে এক ধরনের বাতাবরণ তৈরি করে ইরানের দৃষ্টি অন্যদিকে নিবদ্ধ করার চেষ্টা করছেন। তো এটা এই অভিযোগটা কিন্তু আছে। কিন্তু যেটা বাস্তব অবস্থা যেটা হলো, তিনি কিন্তু আগেই বলেছেন যে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো সুযোগ দেয়া হবে না, এটা তারা বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র। এবং তারই অনুষঙ্গ হিসাবে কিন্তু বলছেন, এবং তিনি কিন্তু কথা স্পষ্ট করেই বলছিলেন, জিরো ইরানকে অপশান দেওয়া হয়েছিল জিরো ইউরেনিয়াম এনরিচমেন্ট, ইরান সেটা প্রত্যাখ্যান করেছে, কারণ ইরান মনে করে এটা তার অধিকার, সে এনপিটির আওতায় যেটুকু এনরিচমেন্টে যেতে পারে সেটা সে করবে। কিন্তু এখন যে জায়গাটা দাঁড়িয়ে গেছে সেটা হলো যে এখন ধরেন আক্রমণ পরিচালনা হয়ে গেছে, এখন যেটা ব্রিগেডিয়ার কামাল বলছিলেন, আমার কাছে মনে হয় যে, এবং অলসো আনিস আলমগীর সাহেবও বলছিলেন, এখন ইরানের উপর অনেকাংশে নির্ভর করে যুদ্ধটা কখন বন্ধ হবে। কারণ ইসরায়েলের যে লক্ষ্য ছিল তার ধরেন আপনি 90% তারা কিন্তু ইতিমধ্যে অ্যাচিভ করেছে। তার পারমাণবিক প্রকল্প, ব্যালিস্টিক মিসাইল ক্যাপাসিটি এগুলো মোটামুটি ধ্বংস করেছে। পরবর্তীতে তারা একটা কথা বলছিল রেজিম চেঞ্জ, আজকে কিন্তু রেজিম চেঞ্জের কথাটা আসছে। ইসরায়েল তেহরানে জেলখানার উপর আজকে বোমা ফেলেছে, জেলখানার গেট ভেঙে দিয়েছে। বলা হচ্ছে উদ্দেশ্য হচ্ছে জেলখানায় যারা রাজনৈতিক বিরোধী মতের রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন তারা জেল ভেঙে বেরিয়ে গিয়ে তারা একটা আন্দোলন বাইরে থেকে এই সরকারের বিরুদ্ধে তৈরি করেন, এটা উদ্দেশ্য হিসেবে তারা রাখছে। কারণ সেটা হবে কি না, সফল হবে কি না সেটা ভিন্ন কথা, কিন্তু এই মুহূর্তে তারা এখন এই রেজিম চেঞ্জের দিকে মনোযোগী হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পও কিন্তু কথাটা বলছেন যে তারাও রেজিম চেঞ্জ চান, বাট ইরানের অবস্থার দৃষ্টি যেটা মনে হচ্ছে এটা একটু বেশি বোধহয় হয়ে যাবে, মানে প্রত্যাশাটা বেশি হবে এই কারণে যে ইরান থেকে যেসব খবরাখবর আসছে, আন্তর্জাতিক বিশ্লেষকরা যারা আছেন তারা কিন্তু মনে করছেন যে বরঞ্চ ইরানের সরকার এখন জনসমর্থন পাচ্ছেন এবং এটা ইরানের জাতীয়ভাবে তাদের মর্যাদার বিষয় হয়ে দাঁড়াবার কারণেই সকলেই এখন রেলিং অ্যারাউন্ড the flag যেটাকে বলা হয়। তো সেই জায়গায় আমার মনে হয় না এই রেজিম চেঞ্জের বিষয়টা সফলতার খুব সম্ভাবনা আছে। কিন্তু এখন তাদের প্রচেষ্টাটা হচ্ছে বোধ ইসরায়েলের এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে রেজিম চেঞ্জ করানো যায় কিনা।
আবার এই কূটনৈতিক বিশ্বাসঘাতকতার যে শব্দ সবাই ব্যবহার করার চেষ্টা করছেন, সেটিকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি শোনেন, বিশ্বাসঘাতকতা বলতে পারেন আপনি, কিন্তু ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঐতিহাসিক সম্পর্ক, প্রতিদ্বন্দ্বিতা সে আজকে না তো 53 সাল থেকে চলছে, জেনারেশন আফটার জেনারেশন এই চ্যালেঞ্জ বা দ্বান্দ্বিক সম্পর্ক হয়ে আছে। সেখানে আপনার তো সতর্কতাও একটা জিনিস আছে তো। এবং সে যেখানে আপনি বুঝতে পারছেন, যেমন এই যে যুদ্ধটা ইসরায়েলি যুদ্ধ করার আগের দিন বা তার আগের দিন আপনার অ্যাটমিক এনার্জি এজেন্সি, যেটা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, তারা একটা রিপোর্ট দিয়েছিল, খুব ড্যামেজিং রিপোর্ট। কিন্তু সেখানে তারা বলছিল যে ইসরায়েলের এই ইউরেনিয়াম যে আছে তার কাছে সমৃদ্ধকৃত ইউরেনিয়াম, সেটা কোথায় আছে এবং কেন তারা সমৃদ্ধ করলো তার কোনো জবাব কিন্তু তারা দিতে পারেনি। এটা কিন্তু মানে আপনি যদি ধরেন এই যুদ্ধের শুরুর একটা হাতিয়ার হিসেবে কিন্তু ব্যবহৃত হয়েছে বলে অনেকে মনে করছেন। কারণ এই প্রশ্নের অর্থ দাঁড়াবে যে ইরান কিছু একটা করছিল যেটার জবাব ইরান দেয় না, এবং সেই কারণেই কিন্তু তার দুদিন পরেই কিন্তু, এবং আমি ইন্টারন্যাশনাল প্রেসে লক্ষ্য করছিলাম যে তখনই কিন্তু ঘনীভূত হচ্ছিল যে এইবার এই আইএইএ এর এইরকম একটা এলিগেশন বা এরকম একটা অবজারভেশন, ইরান কিন্তু স্ট্রংলি প্রতিবাদ করেছিল, কিন্তু ফ্যাক্ট is fact.